Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya Creation-এর আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন, তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, পুরো ভ্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকের হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 10:30। ভিডিওটা এখন থেকে শুরু করলাম। অনেক দেরি হয়ে গেল ভিডিও শ্যুট করতে, আর 2-3 দিন হলো তো ভিডিওই আপলোড দিচ্ছি না, কারণ সময় পাচ্ছি না ভিডিও বানানোর। তো যাই হোক, আজকে যেহেতু বৃহস্পতিবার, দেখো ঘর দালানটা মুছে নিচ্ছি। আর আজকে কিন্তু অনেক মানে দেরিতেই ঘুম থেকে উঠেছি, প্রায় 8টার পরই। তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি ঘরটা যা হোক করে ঝাড়পাট দিয়ে, মানে সকালে জল টল খাবার, মানে এটা সেটা যে কাজগুলো বাসি কাজকর্ম থাকে সেগুলো করেছি। কিন্তু এখনও দেখো জানলা খুলিনি, কারণ ঘরের মধ্যে না ঠান্ডা একটা, মানে সরি বাইরে থেকে না একটা ঠান্ডা হাওয়া চলছে, তাই জন্য এই জানলাটাকে বন্ধ করে রেখেছিলাম। কারণ এই জানলাটা দিয়ে মানে উত্তরের দিকে জানলা তো, তাই ভীষণ পরিমাণে ঠান্ডা হাওয়া আসে। তো যাই হোক, সঙ্গে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালের দিকে এতটাই ঠান্ডা থাকে যে ভিডিও শ্যুট করাই হয় না এখন, তাই জন্য সেভাবে আর আপলোড দিতে পারি না ভিডিও। তো কী করবো বলো, এতটা ঠান্ডা পড়ে সকালবেলার দিকে, মানে সকালবেলা কেন, মানে পুরোটা সারাটা দিনই প্রায় ভালোই ঠান্ডা থাকে এখানে। জানি না তোমাদের ওইদিকে কীরকম ঠান্ডা, কিন্তু এখানে বেশ ভালোই ঠান্ডা জানো তো, মানে চাদর ছাড়া একদমই কাজ করা সম্ভব নয়। তো এখানে দেখো ঘর দালানটা তো অলমোস্ট আমার মোছা ডান হয়ে গেল। আর এখানে কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো এখন কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদে। বাইরে রোদ্দুরটায় যখন এসেছি তখন মনে হচ্ছে যেন দাঁড়িয়েই থাকি, এত সুন্দর রোদ্দুরটা লাগে। কিন্তু শীতের বেলা অনেকটাই ছোট, দাঁড়িয়ে থাকার জো থাকে না। কারণ আর উপরন্তু আজকের বৃহস্পতিবার, অনেক কাজকর্ম ঘরের, মানে কী বলতো, সকাল সকাল যদি ভিডিও শ্যুট করতাম তাহলে অনেক কাজকর্মই দেখাতে পারতাম, কিন্তু অনেক লেট করে ভিডিও শ্যুট করছি তো তাই সমস্ত কাজকর্মগুলো আধ ক্যাচড়া একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। শীতের এত সুন্দর একটা যদি রোদ্দুর থাকে তাহলে কি ছাদ থেকে যেতে মন চায় বলো? মানে কি বলবো, যেন মনে হয় দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়েই থাকি, মানে কাপড় চোপড়গুলো যেন মেলছি, যেন মনে হচ্ছে যে 2-1 ঘন্টা বেশ দাঁড়িয়েই থাকি। আবার বেশিক্ষণ না রোদে দাঁড়ানোও যায় না জানো তো, মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। আর আজকের অনেকগুলোই জামা কাপড় আছে দেখো, কারণ দুদিন ধরে কাজে যাচ্ছিলাম একটু, তো কুর্তি এটা সেটা জামা কাপড় বেশ জমানো ছিল, তো সেগুলো ধোয়া হয়নি। আর তোমরা তো জানোই আমি কী কাজ করি, তো মেকআপ আর্টিস্টের যেহেতু, তো সেই সময় এখন তো বিয়ের সিজন চলছিল, তাই কয়েকটা কাজ ছিল আমার পার্টি মেকআপের। আর মানে জামা কাপড় প্রায় মানে পড়েই ছিল, কাচা ধোয়া হয়নি, তাই জন্য আজকে দেখো অনেকগুলো জামা কাপড় পরে গেছে। আর এখন দেখো যাব আমি বাজারে, তো ওই জন্য রেডি হয়েছি, কারণ বা ঘরে সেভাবে সবজি টবজি কিছুই নেই। আর আজকের একটু মাছ করব, তাই জন্য মাছ বাজারেও যেতে হবে। আর মানে টুকিটাকি কিছু কেনাকাটিও আছে, ছেলেদের স্কুলেরও যাওয়া আছে, মানে স্কুলে গার্জেনের মিটিং আছে, তো সেখানেও যেতে হবে। তো এই জন্য দেখো এখন রেডি হয়ে গেছি। কখন আজকে পুজো দেবো, কখন কি করব জানি না। আর ওইদিকে দেখো আমার চাদর, মানে অলরেডি একটা বিছানার চাদর আমি রেখে দিয়েছি কাচবো বলে, এটা তো আজকের আর কাচা হবে না, নেক্সট দিনই কাচতে হবে। তো চলো যাওয়া যাক বাজারে, কারণ বললামই তো ঘরে একটাও কোনো সবজি নেই যে রান্নাবান্না করব, তার সঙ্গে ছেলের স্কুলেও যাওয়ার আছে। আর এইদিকে দেখো বাজার থেকে চলে এসেছি, ড্রেসটা চেঞ্জ করে এখন চলো কী কী সবজি এনেছি তোমাদের একটু দেখাই। এখানে এনেছি পেঁয়াজ কলি, রয়েছে লাল শাক, আর এখানে রয়েছে ফুলকপি একটা, আর রয়েছে কুমড়ো, আরও রয়েছে অনেক কিছু বাজার, যেমন এখানে রয়েছে গাজর, বিট, তার সঙ্গে একটা বাঁধাকপি, টুকিটাকি মানে টুকটুক করে বেশ অনেকগুলো সবজি কিনেছি দেখো। আর এখানে রয়েছে বিট রয়েছে, আর শিম, আর তার সঙ্গে রয়েছে কড়াইশুঁটি। এই কটাই বাজার আপাতত করেছি, এগুলো খাওয়া হয়ে গেলে আবার বাজারে যেতে হবে। মানে এগুলো এখন আমাদের চলবে 3-4 দিন, 2-3 দিন মতো চলবে। আর শিম অনেকগুলোই নিয়ে নিয়েছি জানো তো, কারণ শিমটা কী বলো তো মানে ওজন করতে বলেছিলাম এক, আর দিয়েছে একটু বেশি, তো একই পয়সা নিয়েছে, পয়সা বেশি নেয়নি তাই বলে। তো শিমের দামটা এখন কম তো তাই জন্য বেশি করে দিয়ে দিয়েছে। তো যাই হোক, শিম কিন্তু আমার বাড়িতে আমি ছাড়া আমার বর কিন্তু একদমই খায় না, আর আমার ছেলে তো সবজি খায়ই না বলতে গেলে। বাচ্চারা সবজি খায় না, এটা কিন্তু একটা কমন ব্যাপার। মানে আমার ছেলে এমনই একটা মানে ছেলে যে কোনো সবজি একদম মুখে দেয় না। একমাত্র হ্যাঁ মানে ডালের সঙ্গে যদি আমি কোনো একটা ঘ্যাঁট বানিয়ে দিই তরকারি সবজির, তো সেটা দিয়েই ডাল ভাত খেতে ভালোবাসে। এছাড়া যদি আমি আদার্স কোনো সবজি ভাজা করি বা কোনো আলাদা কোনো সবজি আলু দিয়ে বানাই, তো সেটা একদমই খেতে চায় না। আর এখানে দেখো বাজার থেকে এনেছি পাবদা মাছ, এখানে অনেকগুলোই পাবদা মাছ আছে, কিছুটা রান্না করবো আর কিছুটা রেখে দেবো, কারণ আমার ছেলে পাবদা মাছটা খেতে খুবই ভালোবাসে। আর এতে যেহেতু মানে কাটা নেই, একটাই কাটা জানো সবাই, তো সেই কারণে ও খুবই ভালোবাসে খেতে, তাই জন্য ওর জন্য বারবার পাবদা মাছই আনা। না হলে রুই কাতলা বা ছোটো মাছ আনা যেত। আর ছোটো মাছ কী বলো তো মানে ছোটো মাছ না আজকের আমি আনতে মানে ইচ্ছা ছিল আনার, কিন্তু কাটা ধোয়ার ভয়েতে আমি আনিনি, কারণ রান্না করতেও অনেকটা সময় লাগে। আর এখন স্নান টান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুরকে পুজো দেবো। আর এই যে দেখো গাছে কয়েকটা জবা ফুলই আপাতত এখন ফোটে, আর কোনো ফুল ফোটে না, শীতকাল তো তাই জন্য আর কোনো ফুল ফোটে না। আর আজকে বাজার থেকে আসার সময়ও আমি ফুল এনেছিলাম। আর এই যে দেখো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট। আজকের একটু কলা দিয়ে ঠাকুরকে পুজো দিলাম বৃহস্পতিবার বলে। তো বন্ধুরা ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করো। অনেক দিদিভাইরা কমেন্ট করেছো ভিডিওতে, তো thank you so much এভাবে আমার পাশে থাকার জন্য। তো চলো আজকের জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।